ভণ্ডপীর। এই হক্কানি পীর, এই পীর সাহেবের মুরিদ আমিও 10 বছর ছিলাম। তাদের দাড়ি ঠিক আছে, জুব্বা ঠিক আছে, পাগড়ি ঠিক আছে, কান্না কাটা অনেক কিছু বুজুর্গানা ভাব আছে, কিন্তু তার বইয়ের ভিতরে ভেদে মারেফাতের প্রথম নম্বর পৃষ্ঠায় চিশতিয়া সাবেরিয়া তরিকা বলতে গিয়ে তিনি বলছেন, জাহান্নাম থেকে মানুষদেরকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য 126টি তরিকা আছে, তার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। আল্লাহ জান্নাতের পথ কয়টা বলছেন? একটা। আল্লাহ কয়টা বলছেন? ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ সিরাতে মুস্তাকিম বলছে কয়টা? পাবেন কেমনে? কোরআনে এভাবে কথাগুলো বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলা নূর, সূরা ইব্রাহিম প্রথম নম্বর আয়াত। আল্লাহ কোরআন নাজিল করছেন কিন্তু লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার সমূহের থেকে মানুষদেরকে আলোর পথে আনার জন্য কোরআন নাজিল করেছেন। দেখেন আল্লাহর ভাষাটা, জুলুমাত জুলমাতুনের বহু বচন জুলুমাত, আর নূর এক বচন, বহু বচন হলো আনোয়ার। কোরআন শরীফে কোথাও আনোয়ার শব্দ নেই, নূর আছে, এক বচন আছে। অর্থাৎ জান্নাতের পথ যে একটা, নূর দিয়ে একটাই পথ বুঝাইছেন, বহু বচন নাই। কিন্তু জুলুমাত দিয়ে বহু বচন দিয়ে বুঝাইছেন গোমরাহির পথ অনেক। তাহলে আল্লাহর দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে, নবীর ভাষায় বিজ্ঞ আলেমদের তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের আমলের মাধ্যমে, তাদের প্রচারের মাধ্যমে আমরা এতটুকুই জানতে পারছি যে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি। আর চরমোনাইর পীর সাহেব বলছে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি? 126টি। কয়টি? তাহলে এই আয়াতকে, সূরা আনামের 121 নম্বর আয়াত, এটা কি মানলো না অস্বীকার করা হলো? আল্লাহ বললেন রাস্তা হলো কয়টা? চরমোনাই পীর সাহেব হক্কানি পীরে তিনি রাস্তা বললেন কয়টা? 126টি। 126টি। 126টির কথা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, আল্লাহ বলেন নাই, নবী বলেন নাই, কোন হক্কানি আলেমরা বলেন নাই। কিন্তু চরমোনাইর পীর সাহেব হক্কানি আলেম এদেশের লোকেরা বলেন, তিনি বলছেন 126 তরিকা। আর এই 126 তরিকার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হইল তার তরিকা। এখন বলুন তিনি ভুল করছেন কয়টা? তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, খুশু আছে, খুজু আছে, কান্না কাটা আছে, আর যত পীর আছে বাংলার মাটিতে সবচেয়ে বেশি ফেসর বছর হুক্কুর হুক্কুর কান্দে তারাই বেশি। কথা ঠিক না? আমি কেঁদেছি তাই বলছি। তো এখন তাহলে বলুন তো তিনি ভুল করলেন কয়টা? তাহলে তার ইমান আছে না নাই? ইমানকে আংশিক গেছে না পুরোপুরি? আল্লাহর দৃষ্টিতে ইমান মোটেও নাই, কিন্তু মানুষের দৃষ্টিতে ইমান অনেক আছে। লক্ষ লক্ষ মুরিদ এই দেশের মাটিতে তার আছে, কথা ঠিক কিনা? এখন আপনি যদি এই কথাটা না বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার রাস্তা একটা, আর চরমোনাইর পীর সাহেব বলছে 126টা, অতএব 126টার কথা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ বলেন না, নবী বলেন, ওরা চরমোনাইর পীর সাহেব বলছেন, চিশতিয়া সাবেরিয়া তরিকায় বলছেন, আল্লাহর তরিকায় নাই, নবীর তরিকায় নাই। তাহলে এই কথাটা যদি না বলেন, তাহলে ওই মুরিদরাও কেয়ামতের মাঠে বলবে যে আল্লাহ 126 তরিকা চরমোনাই পীর সাহেব বলছে তাই আমরা মানছি, কিন্তু আসলে যে কথাটা ঠিক নয়, এই ঠিক নয় এই কথাটা কোনোদিন আলেমরা আমাদেরকে বলেন নাই।
তার কারণ আলেমরা জানেন, তবুও বলেন না, তার কারণ সাহস পায় না। এত পীর, এত মুরিদ, এত বড় পীর আর এত মুরিদ, তার বিরুদ্ধে বললে কেন না কোন বিপদ আপদ এসে এই ভয়তে বলে না। কি কথা, ঠিক না? এই জন্য এক নম্বরে হলো ইমান। জান্নাতে যাওয়ার চারটি স্তরের মধ্যে এক নম্বরে কি? ইমান। ইমানের দুইটি স্তম্ভ, ইমানের মূলনীতি দুইটি। কয়টি? ইমানের মূল ভিত্তি কয়টি? এদিকে তাকান, মূল ভিত্তি কয়টি? মনে রাখবেন, এটা প্রথম সবক। মুসলমান হওয়ার জন্য এক নম্বরের সবক দিচ্ছি। এক নম্বরের সবকের মধ্যে আমাদের ভুল রয়েছে। ইমানের মূল ভিত্তি, ইমানের মূল স্তম্ভ দুইটি। কয়টি? একটি হলো লা ইলাহা, আরেকটি হলো ইল্লাল্লাহ। ইমানের মূল ভিত্তি কয়টি? একটি হলো লা ইলাহা, আরেকটি হলো ইল্লাল্লাহ। একটি হলো কুফরি বাক্য, আরেকটি হলো ইমানি বাক্য। মূল ভিত্তি, মূল স্তম্ভ কয়টি? একটি হলো কুফর বিত্তাগুত, আরেকটি হলো ইমান বিল্লাহ। কুফর বিত্তাগুত হলো আগে, আগে কুফরি করতে হবে। ইমানদার হতে হলে আগে কাফের হতে হবে, অস্বীকারী হতে হবে। ভালো করে শুনুন, ইমানদার হতে হলে এক নম্বরে কাফের হতে হবে, এক নম্বরে কাফের হতে হবে। কাফিরুন ইসমে ফাইল থেকে অস্বীকারী, অস্বীকার করতে হবে। কি অস্বীকার করতে হবে? তাগুত, লা ইলাহা, কোনো ইলা নাই, কোন চরমোনাই পীর ইলা না, কোন সরকার ইলা না, কোন বাপদাদার পূজা করি না, কাউকে মানি না, ইলা একমাত্র কেউ ইলা না, কোন তাগুত ইলা না। পৃথিবীর বুকে কোন শক্তি আমার ইলা নয়। আমার খাদ্যদাতা, রিজিকদাতা, আমার হায়াতদাতা, মৌতদাতা, ভালো মন্দ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। পিসাব ভালো করতে পারে না, খাজা ভালো করতে পারে না, কোনো মাজারে ভালো করতে পারে না, কোনো নেতা ভালো করতে পারে না, কোনো এমপি ভালো করতে পারে না, কোনো মন্ত্রী আমার ভালো করতে পারে না, তামাম দুনিয়ার বুকে কেউ আমার কল্যাণ দিতে পারে না। কল্যাণ দেওয়ার মালিক হলো আল্লাহ, কল্যাণ না দেওয়ার মালিক অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ। শাহজালালের কবরের কাছে গিয়ে নির্বাচনের আগে গিয়া দল বাইদা দোয়া করলে কল্যাণ হবে, এই বিশ্বাস আমি করি না। কল্যাণ দেওয়ার মালিকও আল্লাহ, কল্যাণ নেওয়ার মালিক আল্লাহ। শাহজালালের কবরের কাছে গিয়া নির্বাচনের জন্য দোয়া করলে নির্বাচনে পাশ করতে পারবো, এই বিশ্বাস যদি কোনো নেতা নেত্রীর মধ্যে থাকে, ওইটা মুসলমান নয়, মুসলমানদের কলঙ্ক ছাড়া আর কিছু নয়।